5000 ফেরেশতা পাঠাইয়া এই যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করলেন। সাহাবীরা কই, আমরা যখন তলোয়ার দিয়া কাফেরদেরকে আঘাত করার প্রস্তুতি নিয়ে আঘাত করতে যাব, আমরা আঘাত করার আগেই দেখি তাদের কল্লা দ্বিখণ্ডিত হয়ে জমিনে পড়ে যায়। সুবহানাল্লাহ কোন। আমরা আশ্চর্য হয়ে যাই, ব্যাপারটা কি, আমরা তো আঘাত করি নাই, মাত্র আঘাত করার ভাব লইছি বা আঘাত করতে যাচ্ছি, তার শরীরে তো আমরা শরীর পর্যন্ত আমাদের তলোয়ার পৌঁছাই নাই, এর আগেই তার কল্লা দ্বিখণ্ডিত হয়ে জমিনে পড়ে যায়, ব্যাপারটা কি? তখন যুদ্ধের পরে আল্লাহর নবী কয়, সাহাবীরা, ব্যাপারটা তো তোমরা জানো না, এটা তো আমি জানি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন 5000 ফেরেশতা পাঠাইছে এবং কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে প্রশিক্ষণ দিয়া পাঠাইছে, বলে কেমনে মারবা। সূরা আনফালের মধ্যে আসছে, ফাদরিবু ফাওকাল আনাকে ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। আল্লাহকে ফেরেশতারা তোমরা কেমনে মারবা জানো নি? প্রথমে তাদের গাড়ের উপরে আঘাত করবা। সুবহানাল্লাহ কোন। কোথায়? গর্দানে। অনুক মানে গর্দান, অনুকের আনাক। বলে এই কাফের মুশরিকরা যারা আছে তোমরা তাদের গর্দানের মধ্যে আঘাত করবা। ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, এরপরে প্রত্যেকের গিরায় গিরায় আঘাত করবা। সুবহানাল্লাহ কোন। দুইটা জায়গায় আঘাত করতে কইছে, একটা কই গর্দানে, কই গাড়ে, মানে দিবা আঘাত করবা, গর্দান দ্বিখণ্ডিত হয়ে পড়ে যাবে, গিরায় দিবা পা দ্বিখণ্ডিত হয়ে জমিনে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সেই কৌশল শিক্ষা দিয়া জমিনে পাঠাইয়া দিল। সুবহানাল্লাহ। তো ফেরেশতারা আঘাত করে কেউ তো দেখে না, সাহাবীরা কই বুঝলাম না, আমরা আঘাত করার আগেই দেখি কেল্লা দ্বিখণ্ডিত হয়ে জমিনে পড়ে যাই, হুজুর এটা তো বুঝলাম না। আমার নবী কয়, তোমরা তো আমি যা দেখি, ইন্নি আরা মালা তারাউনা, আমি নবী যা দেখি, বুখারী হাদিস, ইন্নি আরা মালা তারাউনা ইন্নি আসমাউ মালা তাসমাউন, আমি নবী যা দেখি তোমরা তা দেখো না, আমি নবী যা শুনি তোমরা তা শোনো না। সুবহানাল্লাহ। আর যেরকম সুবহানাল্লাহ। আমি নবী যা দেখি তোমরা তা দেখো না, আর আমি যা শুনি তোমরা তা শোনো না। বুখারী হাদিস। শুধু তাই না, আমার নবী যখন মসজিদে নববীতে নামাজ পড়তেন, নবীজি নামাজ শেষ করে কইত, তিন কাতার চার কাতার পরের সাহাবীরা, তুমি দাঁড়াও, তোমার নামাজটা আবার পড়ো। কেন? তোমার নামাজটা পরিপূর্ণ হয় নাই। কে রাসূলুল্লাহ, কোন দিক দিয়া? কোন তোমার রুকু সেজদা ঠিক হয় নাই। সুবহানাল্লাহ। তো নবী কেবলার দিকে আমি যদি দাঁড়াই, পিছনের কাতারে কে রুকু ঠিক মতো দিচ্ছে না আমি কি দেখব? সেই ক্ষমতা আমার আছে? আছে। যদি থাকে আমি দেখতে পারবো, সেই ক্ষমতা আমার নাই, আমি সেই ক্ষমতা অর্জন করতে পারি নাই। তো রাসূলুল্লাহ বুখারী হাদিস যে ইন্নী আরা খালফাকুম, আমি আমার পিছন দিক দিয়া দেখি। সুবহানাল্লাহ। আমি সামনে যেমন দেখি পিছনে তেমন দেখি, ডানে যেমন দেখি বামে তেমন দেখি, নিচে যেমন দেখি উপরে তেমন দেখি। সুবহানাল্লাহ।
সাহাবীরা কয়, হুজুর বুঝলাম না। বুঝো না, ফেরেশতারা দিছে, গিরাই গিরাই দিছে এবং গর্দান উড়াই দিছে। সুবহানাল্লাহ কোন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে তাফসিরে রুহুল বায়ানের মধ্যে আসছে, ফাদরিবু ফাওকাল আনাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানানের আয়াতের তাফসিরের মধ্যে, তাফসির রুহুল বায়ানে আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহি আলাইহি তিনি তাফসির করতেছেন, এই ঘটনায় 70 জন কাফের নিহত হয়েছিল বদরের যুদ্ধে। কয়জন? 70 জন কাফের নিহত হয়েছিল, এর মধ্যে 64 জনকে নিহত করছে ফেরেশতারা। সুবহানাল্লাহ কোন। আর মাত্র 6 জন মারছে সাহাবীরা। তাহলে ফেরেশতারা কয়জন মারছে? 64 জন। তাফসিরে রুহুল বায়ানের তাফসির করছি আমি। 6 জন মারছে মাত্র ফেরেশতারা সামনাসামনি। আর ফেরেশতারা আঘাত করার আগেই এই সাহাবীরা আঘাত করার আগে ফেরেশতারা মেরে ফেলছে কয়জন রে? 64 জন রে। এবং 70 জন বন্দী ছিল। শুধু তাই না, সেই বদরের প্রান্তরে হযরত মুআজ এবং মুআব্বাস দুই আপন ছোট ভাই ছিল। তারা যুদ্ধে যাবে, নবীর কাছে যায় কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমরাও জিহাদে যাব। নবী কই, না, তোমরা তো ছোট, তোমাদের সে যুদ্ধে যাওয়ার সময় হয় নাই। নাসুর বান্দা, হুজুর আমরা তো আমাদের মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছি। সুবহানাল্লাহ। তো মা কেমন বাবা কেমন? আমাদের সন্তানরা যদি আমাদের কাছে আসতো, ছোট ছোট বাচ্চারা, যে আব্বা দোয়া করেন যুদ্ধের ময়দানে যাই, আমরা তো ঘর বাড়ি তালা দিয়া বাইন্দা শিকল দিয়া বাইন্দা আটকাইলাম না, ঠিক না? রাই বেড়া তুই গেলেই তো মরবি, সেখানে অবস্থা খারাপ। সাহাবেদের ইমান কি? ছেড়ে দিয়েছে, যাও, ইসলামের জন্য ছেড়ে দিয়েছে। দুই ভাই নবীর কাছে কয়, আমরা তো আব্বা আম্মার কাছ থেকে অনুমতি নিয়ে আসছি। নবী কয়, ঠিক আছে, তোমাদের মধ্যে দুই ভাইয়ের মধ্যে তুমি তো বেশি ছোট, তোমার বড় ভাইকে নেওয়া যায়। দুইজনকে, লম্বাকে, যে লম্বা মুয়াজকে নিল, তাকে নেওয়া যাবে, তোমাকে নেওয়া যাবে না। ছোট ভাই বলতো, হুজুর লম্বা দেখা তাকে নিবেন, আর আমি ছোট দেখে খাটো দেখে আমাকে নিবেন না। শক্তিয়ে মল্লম যুদ্ধে বা যুদ্ধের পারদর্শীদের ক্ষেত্রে তার চাইতে আমি বেশি জানি এবং তার চাইতে বেশি শক্তিশালী। আল্লাহু আকবার বলেন। কেমনে? ঠিক আছে, আমাদের দুই ভাইকে আপনি কুস্তি লাগাই দেন। সুবহানাল্লাহ কোন। এখন ছোট ভাই বড় ভাইয়ের, নবীকে ঠিক আছে কুস্তি লাগো দেখি।
যদি তাকে হারাতে পারো তোমাকে নেওয়া যাবে। এখন ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে কই, ভাই আবেগের ঠেলায় ইশকের কারণেতে বলে ফেলছি তোমাকে আমি হারিয়ে ফেলবো, আসলে তোমার সাথে আমি পারবো না, তুমি আমাদের বয়সও বড় লম্বায়ও বড়, তোমার সাথে আমি পারবো না। কানে কানে বলতেছে, তুমি ইচ্ছা করে এক নিচে শুইয়া যাও। সুবহানাল্লাহ কোন, তুমি ইচ্ছা করে নিচে শুইয়া যাও, আমি যেন এই সুযোগে তোমার বুকের উপর তোমার নিচে রাখতে পারি। আল্লাহু আকবার বলেন। ইমান কি দেখেন। তখন দুই জয় কুস্তি লাগলো, বড় ভাই ছোট ভাইয়ের কথা অনুযায়ী একটু দুর্বল হয়ে নিচে পড়ে গেল, আর ছোট ভাই তার বুকের উপর উঠা যাতাতে তারে ধরছে, হুজুর দেখছেন সে আমার সাথে পারে নাই। আল্লাহু আকবার বলেন। তো নবীজি বুঝতে পারতেছে আসলে তাদের যে প্রেম ভালোবাসা, তো ঠিক আছে তোমাদের দুইজনকে আমি বদরের যুদ্ধে নিয়ে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সে বদরের যুদ্ধ যখন গেল, আমি শর্ট করে বলতেছি আরো কিছু কথা আছে। বদরের যুদ্ধ যখন গেল তখন এই দুই ভাই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীরে বলতেছেন, এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু জাহেলটা কোনটা? সুবহানাল্লাহ কোন। উমর কই, এরা দুই ভাই, আবু জাহেল ছিল তখন ওই কাফের মুশরিকদের সেনাপতি, লিডার, আর আমাদের মুসলমানদের বদরের যদি লিডার আমার স্বয়ং আমার নবী। তো সে লিডারকে খুঁজতেছে ছোট ছোট দুই বাচ্চা। উমর কই ব্যাপারটা কি, এই ছোট দুই বাচ্চা এরা আবু জাহেলকে খুঁজে কেন? উমর একটু কাছে আসলো, তোমরা আবু জাহেলকে খুঁজো কেন? আবু জাহেলকে আমরা দুই ভাই মারবো। সুবহানাল্লাহ বলেন। তোমাদের কাছে তো কিছু নাই, তলোয়ার নাই, আর তোমরা ছোট বাচ্চা, তলোয়ার তো নিতে পারবা না, তোমরা কি দিয়া মারবা? এই যে লইছি দুই ভাইয়ের হাতে দুইটা ইটের টুকরা। সুবহানাল্লাহ বলেন। কিসের টুকরা? পাথর, পাথর, দুইটা পাথর। দুইটা পাথর দিয়া কহ আপনি দেখাই দেন কোনটা, আমরা তো চিনি না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা তলোয়ার দিয়ে ইশারা দিচ্ছে, ওই যে লোকটা ঘোড়ার উপরে যে ঘুরতেছে সেই হলো আবু জাহেল। তখন এক ভাই আরেক ভাই, আল্লাহর নবীজি একটা দাগ দিছে, এই দাগের ভিতরে অমুক মরবে, ওই দাগের ভিতরে অমুক মারবে, ওই দাগের ভিতরে অমুক মরবে, আবু জাহেল মরবে এই দাগের ভিতরে, আমরা এখানে থাকবো, এখানে দেখবো আবু জাহেল আসবে, এই পজিশনে আমরা তাকে মারবো। সুবহানাল্লাহ বলে। আবু জাহেল যখন উমর যখন দেখাইলো ওই যে আবু জাহেল, আবু জাহেল দেখে লাইছে, আবু জাহেল দেখে রাগান্বিত হইয়া ছোট দুইটা বাচ্চার দিকে তারাই আসতেছে। যেই মাত্র আসতেছে ছোট দুই ভাই একসাথে কাছে যখন আসলো যেই দাগের মধ্যে, ছোট দুই ভাই একসাথে আল্লাহু আকবার বইলা দুই ভাই একসাথে পাথর দিয়া জোরে যখন ঢিল মারলো, ঢিল মারার সাথে সাথে আবু জাহেলের নাকে মুখে গিয়া পড়লো, সে ঘোড়া থেকে পড়ে গেল। এর ফাঁকে আরেকজন বয়োজ্যেষ্ঠ সাহাবী ছিল, বর্ষিয়ান সাহাবী, ওই সাহাবী আইসা আবু জাহেলের গর্দানটা উড়াইয়া দিল।
সাথে সাথে আবু জাহেল সেখানেই শেষ। এখন আবু জাহেল লিডার যখন শেষ হয়ে গেছে, এখন তো তাদের আর কোনো হুঁশ নাই। হাই হাই, ছোট দুই বাচ্চার কৌশলে তাদের মাধ্যমে আবু জাহেল লিডার মরে গেল। এখন লিডার যদি দেখবেন একটা জায়গার মধ্যে যে মেইন লিডার যদি কাবু হয়ে যায়, বাকি সৈন্যরা দেখবেন এমনি দুর্বল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তারপরে আস্তে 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 লিডার যখন গেল দুনিয়া থেকে, পরবর্তীতে মুসলমানরা আরও সাহস পেয়ে গেল, আর ফেরেশতারা তো আছেই। এরকম যুদ্ধ করতে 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 মুসলমানরা বিজয় লাভ করলো। তো এক পর্যায়ে যুদ্ধ করতে করতে একজন সাহাবী এখান থেকে ডানা হাতের এই এখানে কি বলে কাঁধ থেকে দাগনা থেকে একেবারে হাতটা সরে গেল। হাতটা লইয়া নবীর কাছে আসছে, আলগা হাতটা বাম হাতে এটা নিয়ে সেরা, হুজুর আবু জাহেলের ছেলে ইকরামা সে তো আমার হাতটা দ্বিখণ্ডিত করে দিছে, আমি এখন যুদ্ধ করতে পারতেছি না। আমার নবী সেই বাঙ্গা হাতটা এখানে লাগাইয়া থুতু মুবারক দিয়ে সেটা মালিশ করে দিল, সাথে সাথে জোড়া লেগে গেল। ওই সাহাবী এই বাঙ্গা হাত লইয়া নবীর জমানায়, উমরের জমানায়, উসমান রাদিয়াল্লাহু তাআলার জমানা পর্যন্ত জীবিত ছিল। আরেক সাহাবীর তলোয়ারটা ভেঙে গেছে, নবীর কাছে হুজুর তলোয়ার তো নাই, নবী একটা খেজুর গাছের, একটা মরা খেজুর গাছের ডালা দিল। মরা খেজুর গাছের ডালা দিয়া কয়, যাও তুমি এইটা তুমি তলোয়ার হিসাবে ব্যবহার করো। ওই সাহাবীর হাতে যখন আসলো, সে তলোয়ার তো তলোয়ার না, সে মরা খেজুর গাছের ডালাটি ইস্পাতের তলোয়ারে পরিণত হয়ে গেছে। সেটা যুদ্ধ করতে করতে এটা দিয়ে অনেককে আহত নিহত করেছে। আল্লাহু আকবার বলেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে মুসলমানরা, সাহাবীরা, তারা ইসলামের সেই প্রথম যুদ্ধ বদরের যুদ্ধে তারা বিজয় অর্জন করেছিল। সুবহানাল্লাহ। সেই দিনটা হলো 17ই রমজান।